আমাদের প্রথম প্রশ্ন বাংলা সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্যের নাম কি তো বাংলা সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্যের নাম হচ্ছে মেঘনাথ বধ কাব্য দেখো দুই নম্বর প্রশ্ন আত্মবিলাপ কবিতায় কবি কালো সিদ্ধ জলতলে কি ফেলেছেন আত্মবিলাপ কবিতায় কবি কালো সিদ্ধ জলতলে মূল্যবান সময় ফেলেছেন আমাদের তিন নম্বর প্রশ্ন মৃণাল শব্দের অর্থ কি তো মিরিনাল শব্দের অর্থ পদ্ম ফুলের বুটা বা পদ্মুলের বুটা যাই বলো না কেন ফুলের বুটা আর কি হ্যাঁ চার নম্বর হচ্ছে ক্ষণপ্রভা শব্দের অর্থ কি তো ক্ষণপ্রভা শব্দের অর্থ বীজ আমাদের পাঁচ নম্বর প্রশ্ন আত্মবিলাপ কবিতায় মধুসূদন দত্ত কিসের ছলনায় বলেছেন মনে রাখতে হবে আত্মবিলাপ কবিতায় মধুসূদন দত্ত আশার ছলনায় বলেছেন ওকে আমাদের ছয় নম্বর প্রশ্ন কবির দিন দিন কি ফুরিয়ে যায় তোমরা সকলেই জানো যে কবির দিন দিন মূলত আয়ু ফুরিয়ে যায় আমাদের সাত নম্বর প্রশ্ন ঐক্যতান কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যের অন্তর্গত এটার উত্তর হচ্ছে ঐক্যতন কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে কাব্যের অন্তর্গত তারপর দেখো আট নম্বর প্রশ্ন ঐক্যতান শব্দের অর্থ কি তো তোমরা অনেকেই জানো যে ঐক্যতান শব্দের অর্থ হচ্ছে সমন্বিত সুর আমাদের নয় নম্বর প্রশ্ন ঐকতান কবিতায় কার উপর ভর দিয়ে সমস্ত সংসার চলেছে তো ঐকতান কবিতায় নবীন কবিদের উপর ভর দিয়ে সমস্ত সংসার চলেছে আমাদের দশ নম্বর প্রশ্ন চৈতিহাওয়া কবিতায় কবি কার স্মৃতিচারণ করেছেন তো চৈতিহা কবিতায় কবিতার প্রিয়ার স্মৃতিচারণ করেছেন আমাদের এগারো নম্বর প্রশ্ন তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস বাই আবদুল্লাহ আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস তো চৈতি হওয়া কবিতায় বহু কো পাখি উত্তর হচ্ছে চৈতি হওয়া কবিতায় বহু কো পাখি হিজল গাছের ডালে বসে ডাকতো আমাদের বারো নম্বর প্রশ্ন বর্ণলতা সেন কবিতায় কবি হাজার বছরদের কোথায় পথ চলেছেন মনে রাখতে হবে বর্ণলতা সেন কবিতায় কবি হাজার বছর ধরে পৃথিবীর পথে পথ চলেছেন তো তোমাদেরকে একটা কথা বলতে চাই আমাদের এই সেশনটা কিন্তু কবে বাক কবি বাক কবে সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ তো এখান থেকে কিন্তু শতভাগ কমন থাকবে তো তুমি চাইলে কিন্তু এটা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো তারপর দেখো তেরো নম্বর প্রশ্ন বনলতা সেন কবিতায় শ্রাবন্তীর পরিচয় কী হো প্রাচীন ভারতের একটি অপরূপ নগরীর নাম হলো শ্রাবন্তী আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন বনলতা সেন কবিতায় কবি কত বছর ধরে হাঁটছেন উত্তরটা হচ্ছে বনলতা সেন কবিতায় কবি হাজার বছর ধরে হাঁটছেন আমাদের পনেরো নম্বর প্রশ্ন ফরুক আহমেদের প্রথম কাব্যগ্রন্থের নাম কি তো তোমরা সকলেই জানো যে ফরুক আহমেদের প্রথম কাব্যগ্রন্থের নাম সাত সাগরের মাঝে আমাদের ষোলো নম্বর প্রশ্ন ডাহুক কবিতায় ডাহুকের এটা হবে ডাহুকের ডাকে কবি কিসের সাথে তুলনা করেছেন এটা হবে ডাহুকের হ্যাঁ ডাহুকের ডাককে কিসের সাথে তুলনা করেছেন এর উত্তরটা হবে ডাহুক কবিতায় ডাহুকের ডাককে কবি চিরজাগ্রত বিবেক ও পবিত্র আত্মার সাথে তুলনা করেছেন আমাদের নম্বর প্রশ্ন ডাহুক কবিতায় তারার বন্দর ছেড়ে কোথায় চলে গেছে উত্তরটা হচ্ছে ডাহুক কবিতায় তারার বন্দর ছেড়ে চাঁদ রাত্রি সাগরে গেছে আমাদের আঠারো নম্বর প্রশ্ন ডাহুকের সুরে কিসের ইঙ্গিত থাকে এটার উত্তরটা হচ্ছে ঢাহকেশুরে অদৃষ্ট লোকের অবিনাশী মহান শক্তির ইঙ্গিত থাকে দেখো আমাদের উনিশ নম্বর প্রশ্নটা প্রকৃতির সদ্যবেশ কে খুলে দেয় তোমরা জানো যে প্রকৃতির সদ্যবেশ খনা খুলে দেয় আমাদের বিশ নম্বর প্রশ্ন মাইকেল মধুসূদন দত্তের বাংলার সন্যাটের নাম কি উত্তরটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের বাংলার সনেটের নাম মেঘনাদবধ কাব্য আমাদের একুশ নম্বর প্রশ্ন সোনালি কবিতায় মহুয়ার মাটির বোতল কথাটি কি অর্থে ব্যবহৃত হয়েছে অতটা হচ্ছে সোনালিকা কাবিন কবিতায় মহুয়ার মাটির বোতল কথাটি জাতীয় পানীয় অর্থে ব্যবহৃত হয়েছে আমাদের বাইশ নম্বর প্রশ্ন সংস্কৃত কবিতার মধ্যে বার্ধক্য কি করতে পারে না অতটা হচ্ছে সংস্কৃত কবিতার মধ্যে বার্ধক্য কিছু অর্জন বা বর্জন করতে পারে না আমাদের তেইশ নম্বর প্রশ্ন টেকচাদি বাংলা কি বাংলা ভাষা প্রবন্ধে উল্লেখিত ট্যাক্স যদি বাংলা অর্থ হলো অপর তথা বাংলা প্রচলিত ভাষা বা কথিত ভাষা আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন বাংলা ভাষা প্রবন্ধে আলালি ভাষা বলতে কি বুঝিয়েছেন উত্তরটা হচ্ছে বাংলা ভাষা প্রবন্ধে আলালি ভাষা বলতে লেখক কথ্য ও সাধু ভাষার মিশ্রণকে বুঝিয়েছেন আমাদের পঁচিশ নম্বর প্রশ্ন হরপ্রসাদ শাস্ত্রীর তৈল প্রবন্ধ অনুসারে তৈল যে কি পদার্থ তা প্রথমে কারা বুঝিয়েছিলেন হরপ্রসাদ শাস্ত্রীর তৈল প্রবন্ধ অনুসারে যে কি প্রথমে সংস্কৃতি কবিরা বুঝিয়েছিলেন বা বুঝিয়েছিলেন আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্ন হরপ্রসাদ শাস্ত্রীর তৈল প্রবন্ধ অনুসারে কার মহিমা অতি অপরূপ এর উত্তরটা হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রীর তৈল প্রবন্ধ অনুসারে তিলের মহিমা অতি অপরূপ তো আজকে আমরা কথা বলবো তোমাদের বাংলা জাতীয় ভাষায় গ্রামার অংশটা নিয়ে মানে তোমাদের ব্যাকরণ অংশটুকু নিয়ে তো তোমাদের মূলত এই প্রশ্নগুলো থাকে গবে তো এখানে মূলত দশ নম্বর পাবা তোমরা হ্যাঁ এখান থেকে একটা প্রশ্ন দেবে তো তোমরা দশ নম্বর পাবা তো এখান থেকে আমি মূলত তোমাদের জন্য দশটা প্রশ্ন সিলেক্ট করেছি তো তোমরা যে এখান থেকে দশটা প্রশ্ন একটু ভালো করে দেখতে পারো এই দশটা দিকে তোমাদের কমন থাকবে তো তুমি কিন্তু এখান থেকে দশটা দশ পেয়ে যেতে পারো তো ভিডিওটি একটু শেয়ার দিয়ে দিও এর ফলে তোমাদের অনেক মানুষ উপকৃত হতে পারবে তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি আমাদের এক নম্বর প্রশ্ন যেটা সে রয়েছে প্রমিত বাংলা ব্যাকরণের নিয়ম বলতে কি বোঝো এটার উত্তরটা হবে সময়কাল অথবা ছয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দে পূর্ব থেকেই বাংলা ভাষার লেখিক প্রয়োগ শুরু হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবদ্দশায় বাংলা বানানের একটি সুসংগঠিত রীতি দেখে যেতে চেয়েছিলেন তাই তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়কে বানান রীতি প্রণয়নে অনুরোধ করেন উনিশশো সালে কলকাতা বিশ্ববিদ্যালয় বাংলা বানানের নিয়ম প্রবর্তন করে যা ছিল প্রথম প্রয়াস তাই এতে নানা ধরনের ত্রুটি রয়েছে এরপর বাংলা একাডেমি ডক্টর আনিসুজ্জামানকে প্রদান করে বাংলা বানানের সমস্যা দূর বানানের করে নিয়মসমূহকে সূত্রবদ্ধ করার লক্ষ্যে একটি বিশেষ কমিটি গঠন করে এই কমিটিটি ভারতীয় কলকাতা বিশ্ববিদ্যালয় এবং জাতীয় আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা ব্রিটিশ আবদুল্লাহ আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা ব্রিটিশ শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড প্রবর্তিত পানান্ডি থেকে সমন্বিত করে একটি অভিন্ন বানান রীতি প্রবর্তন করেন যা প্রমিত বাংলা বানানের নিয়ম হিসেবে পরিচিত প্রমিত বাংলা বানানের নিয়ম বানান সংস্কারের কোনো প্রয়াস নয় এতে কেবল বানানের নিয়মগুলি বেঁধে দেওয়া হয়েছে আর এর মধ্যে ব্যাকরণের বেদানও লঙ্ঘিত হয়নি এতে একই শব্দের বানানে একাধিক বিকল্প যতদূর সম্ভব পরিহার করে সমতা বিধানের চেষ্টা করা হয়েছে সকলে এই নিয়ম অনুসরণ করলে বাংলা বানানের সমস্যা বিভ্রান্তি দূর হবে তো অনেক সুন্দরভাবে আমি তোমাদের জন্য এটা গুছিয়ে দিয়েছি কেমন আচ্ছা দুই নম্বরটা দেখো বাংলা একাডেমির প্রমিত বাংলা বানানের চারটি নিয়ম লিখতে হবে বা বাংলা বানানের চারটি নিয়ম লেখো এগুলোর সর্বোচ্চ গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে এগুলো আমি তোমাদের জন্য নিয়েছি তো তোমাদেরকে অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে এবং ভিডিওটি অবশ্যই তোমরা একটু শেয়ার করে দিও এর ফলে অনেক মানুষ এটা দ্বারা উপকৃত হতে পারবে দেখো বাংলা একাডেমি প্রবর্তিত বাংলা বানানের চারটি নিয়ম হচ্ছে বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম শব্দের বানান যথাযথ ও অপরিবর্তিত থাকবে যেমন কারণ রামায়ণ নষ্ট আবিষ্কার হয়েছে যেসব তৎসম শব্দে রসি বা দীর্ঘই বা বা দীর্ঘ উভয় শুদ্ধ সেই শব্দে রসি বা দীর্ঘ বা তার কার চিহ্ন ব্যবহৃত হবে যেমন সূচিপত্র হাতি এরপর রয়েছে তৎসম শব্দের রেফের পর ব্যঞ্জন বর্ণের দিক হবে না যেমন অচনা কাতিক স্বর্গ এরপর দেখো বাংলা বানানের সন্ধি গঠিত শব্দে ক খ ঘ গ এর পরে থাকলে পদের অন্তঃস্থিত ম স্থানে অনুষ্কার হলে বিকল্পে ও লেখা যাবে যেমন ভয়ম যোগ কর সমযোগ গীত প্রত্যয় এবং বিভক্তিহীন শব্দ শেষে অনুষ্কার বা যেমন ভং তবে শব্দে যুক্ত হলে কিংবা পদের মধ্যে শেষে সর্বর্ণ থাকলে হবে যেমন বাঙালি ভাঙা এরপর দেখো তোমরা এগুলো একটি স্ক্রিনশট দিয়ে নিও হ্যাঁ দিয়ে নিও এতে তোমাদের সুবিধা হবে বা তোমরা ভিডিওটি ডাউনলোড করে নিতে পারো তিন নম্বর রয়েছে আধুনিক বাংলা বানানের চারটি নিয়ম লিখতে হবে দেখো একটু আধুনিক বাংলা বানানোর চারটি নিয়ম হচ্ছে ভাষা ও জাতির নামে শেষে ইকার হবে যেমন ইংরেজি বাঙালি তারপরে দেখো পদান্তে বিসর্গ থাকবে না যেমন প্রধানত মূলত তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস বাই আবদুল্লাহ আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস তৎসম শব্দে র্যাপের পরে ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না যেমন অর্চনা কার্তিক সূর্য গথে রয়েছে বাংলা বানানের সন্ডিগঠিত শব্দে ক খ ঘ গ এর পরে পদের অন্তস্থিত স্থানে অনুস্কার হবে বিকল্পে উম লেখা যাবে ঠিক আছে যেমন সংগীত এটা পত্র এবং বিভক্তি শব্দের শেষে অনুষ্কার বসবে যেমন রং তবে শব্দে যেমন বয়ম যোগ কর কিছু কিছু অর্থ আছে বা শব্দ আছে এগুলো আমি স্কিপ করতেছি তোমরা বুঝতে পারতো কারণ আমাদের কিছু রুলস মেনে চলতে হয় বিভক্তি যুক্ত হলে কিংবা পদের মধ্যে শেষে সর্বর্ণ থাকলে উম হবে যেমন বাঙালি ভাঙা জানাম পাঠে দেখো সহ বাংলা বানানে ইকার কার ব্যবহারের চারটি নিয়ম লেখ তে এগুলো লিখে দিতে হবে একটু বাংলা বেনানে চা ই কার ব্যবহারের পাঁচটি নিয়ম হচ্ছে ভাষার নামের পূর্বে ইকার হয় যেমন হিন্দি আরবি দ্বিতীয় নম্বর মানে খ নম্বর হচ্ছে প্রাণী নামের ইকার হয় যেমন হাতি মুরগি তিন নম্বর গ হচ্ছে জাতি নামের পূর্বে তোমার হচ্ছে রশ্মি ইকার হয় যেমন বাঙালি পাকিস্তানি আমাদেরকে চারটা বলছে হ্যাঁ আমি পাঁচটা দিয়ে দিয়েছিলাম তোমরা চারটা করে নিবা যে কোনো বস্তু নামের ইকার হয় যেমন আলমারি বাড়ি যুক্ত শব্দে ই কার ব্যবহৃত হয় যেমন সোনালি রূপালি বর্ণালী এইগুলা আমরা যদি পাঁচ নাম্বারটা দেখি বলছে সহ বাংলা বানানে দীর্ঘ ইকার ব্যবহারে চারটি নিয়ম লিখতে হবে ঠিক আছে তো চারটি চারটি নিয়ম বা পাঁচটি নিয়ম হচ্ছে স্ত্রীবাচক ইনি প্রত্যয়ন্ত শব্দ শেষে দীর্ঘ ইকার হয় যেমন গ্রিনি ইনি খ নাম্বার হচ্ছে স্ত্রী বাচক শব্দে দীর্ঘকার হয় যেমন বুদ্ধিমতী কল্যাণময়ী মহিষী মায়াবিনী নদী নারী পাত্রী দেবী কুমারী কালী ইত্যাদি তিন নম্বর হচ্ছে দীর্ঘপত্রযুক্ত বিশেষণ বাচক তৎসম শব্দে দীর্ঘিকার হয় মনে রাখতে হবে এখানে ক দ্বারা একটা বোঝাইতেছি খদার একটা বোঝাইতেছি দ্বারা একটা বোঝাইতেছি যেমন একটা দুইটা তিনটা এখানে চলে আসছে হ্যাঁ আর গ নম্বর হচ্ছে চান চার নম্বরটা তৎসম প্রাণীর বাচক শব্দে দীর্ঘকার হয় যেমন পক্ষী কুম্ভীর ইত্যাদি হ্যাঁ দেখো উমা নাম্বার তৎসময় শব্দের তদ্বাব রূপয়ে যেগুলোতে শুধু দীর্ঘকার হয় সেগুলো হচ্ছে নীল আ নীলা হ্যাঁ তাহলে ক দ্বারা একটা বোঝাইছি খ দ্বারা দুইটা গ দ্বারা তিনটা গদ্বারা চারটা রাতারা পাঁচটা রাধারা ছয়টা এমনি করে বোঝা বোঝানো হয়েছে ঠিক আছে তো তোমরা হচ্ছে অবশ্যই এটা কী করো তোমরা ডাউনলোড করলে ডাউনলোড করে নিতে পারো চলে স্ক্রিনশট দিয়ে এগুলো তোমরা শিখে নিতে পারো কারণ এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে তো আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা ব্রিটিশ আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা তো এর বাদ ছয় নাম্বারটা নত্যবিধান বলতে কি বুঝো বা নত্যবিধানে যে কোনো চারটি নিয়ম লিখো তো মনে রাখতে হবে যে রীতি বা বিধান অনুসারে বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম বা সংস্কৃত শব্দের বানানে দন্ততান্ন ব্যবহৃত হয় তাকে নত্যবিধান বলে অর্থাৎ তৎসম শব্দের বানানে ন এর সঠিক ব্যবহারের নিয়মকেই নত্যবিধান বলা হয় তো তারা আমাদেরকে বলছে চারটি নিয়ম লিখতে বা চারটিও বলতে পারে বা পাঁচটিও বলতে পারে তো একটু দেখো সাধারণত তৎসম শব্দে রি এবং রিকার র ফলা ও রেফ এবং স এবং কিয় এরপরে হয় যেমন প্রাণ রণ কর্ণ ভাষণ ক্ষণ ইত্যাদি খ নাম্বার দেখো আমি আবার বলছি আমি এড়িকে এক মানে ক নাম্বার দিয়ে এক বোঝাচ্ছি খ নাম্বার দিয়ে দুই বোঝাচ্ছি গ দেয়া তিন বজাচ্ছি গদায় চার বোঝাচ্ছি এখানে তারা চারটি নিয়ম চাইছে তো আমি এভাবে বোঝানোর চেষ্টা করেছি হ্যাঁ নম্বর দেখো তৎসম শব্দে রি ও রিকার রেফ এবং পরে যদি ক বর্ণ যেমন ক খ গ গ ও প প বর্ণ ম হ অনুষ্কার থাকে তবে তার পূর্বে মদন্য হবে যেমন রামায়ণ অগ্রহায়ণ অপরাহ্ন বৃংহন ইত্যাদি গ নম্বরটা দেখো ট বর্গীয় ধ্বনি ট ঠ ড ড এর আগে তৎসম শব্দের মুদ্রান্ন হয় যেমন বন্টন কণ্ঠ ভার ডন অন্বেষণ কান্টার কান্ডারি ইত্যাদি পরে দেখো কতগুলো শব্দে চিরকাল মুদ্রান্ন হয়ে আসছে এই আদি মুদ্যাকে নিত্য মুদ্যা বা স্বাভাবিক নত্য বিধি বলে যেমন অনু কণিকা বণিক ইত্যাদি আমি আবার বলছি তোমরা ভিডিওটি ডাউনলোড করে নিও বা স্ক্রিনশট দিয়ে নিও সাত নম্বর রয়েছে আর যারা হচ্ছে আমাদের সাজেশন নিয়েছো তাদের কোনো চিন্তা নেই সাজেশনের ভিত্তি এগুলো থাকবে সাত নম্বর হয়েছে নত্যবিধান ও সত্যবিধান বলতে কি বোঝো উদাহরণ সহ দুটি নত্যবিধান ও সত্যবিধান লিখ নত্ববিধান যে রীতি বা বিধান অনুসারে বাংলা ভাষায় ব্যবহৃত সংস্কৃত বা তৎসম শব্দের বানানে ধন্তান্ন স্থানে মদান্ন ব্যবহৃত হয় তাকে নত্যবিধান বলে অর্থাৎ তৎসম শব্দের বানানে নয় সঠিক ব্যবহারে নিয়মকে নত্যবিধান বলে যেমন কারণ বাসন কাণ্ড লবণ ইত্যাদি সত্যবিধান দেখো যে রীতি বা বিধান অনুসারে বাংলা ভাষায় ব্যবহৃত সংস্কৃত বা তৎসম শব্দের বানানে মধুনাশ্র ব্যবহৃত হয় তাকে সত্যবিধান বলা হয় অর্থাৎ তৎসম শব্দের বানানো মধুনাশ্রের সঠিক ব্যবহারের নিয়মকে সত্যবিধি বলা হয় যেমন কৃষক আষার ইত্যাদি এখন তখন দুটি নত্যবিধানের উদাহরণ তারা দিতে বলছিল তো উদাহরণগুলো তোমরা একটু এখান থেকে দেখে নিও বলা করে না কারণ নাহলে আমি যদি একটা একটা দেখে দিতে যাই ভিডিওটি অনেক বেশি লম্ব হয়ে যাবে যেটা কি তোমাদের ধৈর্য গোলা হবে না তোমরা অবশ্যই কি ভিডিওটি একটু প্রজ করে দেখে নিও তো সত্যবিদ্য দুটো উদাহরণ দেওয়া দিচ্ছে এখানে এরপর দেখো আট নাম্বারটা প্রমিত বাংলা বানানের দশটি নিয়ম লিখতে হবে প্রমিত বাংলা বানানের নিয়ম প্রমিত শব্দের অর্থ একটি মানে উন্নীত করা হয়েছে এমন যা মানসম্মত বাংলা বানানকে বিশ্বভারতী কলকাতা বিশ্ববিদ্যালয় ও বাংলা একাডেমি একাধিকবার পরিমার্জন পরিবর্ধন সংশোধন বা সাবলীলকরণ করে সর্বজন গ্রাহ্য একটি রূপরেখায় প্রণয়ন করে এই সর্বজন গ্রাহ্য তথা মানসম্মত বাংলা বানানের রূপকে প্রমিত বাংলা বানানের নিয়ম বলা হয় তো এখানে তারা দশটা রূপের কথা বলা হয়েছে আমি একটু ভিডিওটি তোমাদেরকে এই জন্য আমি একটু থামাই দিলাম তোমরা একটু এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিও নাহলে ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যাবে যেটা তোমাদের ধৈর্য গোলাবে না হ্যাঁ আমি এখানে তোমরা এখান থেকে একটি স্ক্রিনশট দিয়ে নিতে পারো বা এখানে তোমরা পজ করে শিখে নিতে পারো তো এখানে আট নাম্বারটা এখানে দশ নাম্বারটা দেওয়া রয়েছে হ্যাঁ ওকে তো আশা করি তোমরা একটি স্ক্রিনশট নিয়েছ নয় নম্বরটা দেখো সত্যবিধান কাকে বলে উদাহরণ সত্যবিধান লেখো ওকে যে সব তৎসম মদিনা শো আছে তা বাংলায় অবিকৃত রয়েছে যে বিধান অনুসারে বাংলা ভাষায় ব্যবহৃত সংস্কৃত বা তৎসমশ্দের মদিনা শো ব্যবহৃত হয় সে বিধানকে সত্যবিধান বলা হয় অর্থাৎ তৎসম শব্দের বানানো শো সঠিক ব্যবহারের নিয়মকেই সত্যবিধান বলা হয় দেখো আমি উদাহরণগুলো দেখিয়ে দিয়েছি সত্যবিধানের প্রযোজ্য হবে এক সর অ ভিন্ন অন্য সরি যেমন ক ক প র এরপরে স থাকলে তা মদিনাস সহায় যেমন ভবিষ্যৎ মুমূর্ষ চক্ষুষ্মান চিকিৎসা নিষুদ্ধ ইত্যাদি ইকারন্ত এবং উকারান্ত উপসর্গের পর কতগুলো ধাতুতে মদিনার সহায় যেমন অভিষেক অভিষেক সুষুপ্ত সুষুপ্ত এগুলো আর কি হ্যাঁ তোমরা অবশ্যই এগুলো কি করবা স্ক্রিনশট দেওয়া বা ভিডিওটি পোস্ট করে অবশ্যই একটু ভালো করে দেখে নিও দশ নম্বর দেখো বাংলা তৎসম তৎভব দেশি বিদেশি মিশ্র শব্দের বানানে চারটি নিয়ম লিখতে হবে তো তোমরা অবশ্যই ভিডিওটি এখানে পজ করে এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো বা ভিডিওটি তোমরা ডাউনলোড করে নিতে পারো যাতে তোমাদের জন্য বেটার হবে তা আমি যে দশটি প্রশ্ন এখান থেকে নিয়েছি প্রশ্নগুলো আমি তোমাদেরকে আবার বলে দিচ্ছি এক নম্বর প্রমিত বাংলা বানানের নিয়ম বলতে কী বলছো দুই নম্বর বাংলা একাডেমির প্রমিত বাংলা ব্যাকরণের চারটি নিয়ম লিখো লিখো বাংলা বানানে চারটি নিয়ম লিখো এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন তোমরা কমন পাইবা এখানে দশ নম্বর কমন পড়বে ঠিক আছে অবশ্যই এগুলো তোমরা একটু শিখে নিও তিন নম্বর হচ্ছে আধুনিক বাংলা বানানে চারটি নিয়ম লিখো চার নম্বর প্রশ্নটা নিয়েছি উদাহরণ বাংলা বানানের ই কার ব্যবহারে চারটি নিয়ম লিখতে হবে এবং পাঁচ নম্বর হিসেবে আমি নিয়েছি উদাহরণ বাংলা বানানে ই কার ব্যবহারের চারটি নিয়ম লিখো ছয় নম্বর নিয়েছে নত্য বিধান বলতে কি বোঝ নত্যানের যে এখনো চারটি নিয়ম লিখো সাত নম্বর নিয়ে আছে নত্য বিধান ও সত্যবিধান বলতে কি বোঝো উদাহরণ সহ দুটি নত্য বিধান ও সত্য বিধান লিখতে হবে আট নম্বর নিয়ে আছে প্রমিত বাংলা বানানোর দশটি নিয়ম উদাহরণ সহ লিখতে হবে নয় নাম্বার নিয়ে আছে সত্য বিধান বলে উদাহরণ সহ পাঁচটি সত্য বিধান লেখার জন্য এগুলো আমি এখানে লিখেও দিয়েছি তোমরা একটি মানে কি স্ক্রিনশট দিয়ে নিতে পারো বা ভিডিওটি পজ করে দেখে নিতে পারো দশ নম্বর নিয়েছে বাংলা তৎ সমত্ববোধ দেশীয় ও বিদেশি এবং মিশ্র শব্দের বানানোর প্রধান চারটি নিয়ম লেখ তো তোমরা যদি এই দশটি প্রশ্ন এখান থেকে শিখতে পারো এই কিন্তু তোমাদের একটা প্রশ্ন কমন থাকবে